নমস্কার, Rubi's Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি দমদম মেলায়। দমদম এবং দমদমের আশেপাশে যারা থাকেন তারা জানেন যে এই মেলা দমদমবাসীর কাছে খুবই আনন্দের একটি মেলা। বহু বছর ধরে এই দমদম মেলা হয়ে আসছে। কোথায় হয় সেটি কিন্তু দমদমের সুরের মাঠে হয়, কিন্তু এবছরটা একটু আলাদা। এই মেলা কিন্তু দমদমের সুরের মাঠে হয়নি, এই মেলা হয়েছে দমদম অর্জুনপুরে। অর্জুনপুরে আপনারা আসবেন কিভাবে? এটি না নাগের বাজারের যে মোড়, তার থেকে ডান দিকে এলে আপনারা রিক্সা স্ট্যান্ড পাবেন এবং টোটো স্ট্যান্ড পাবেন অর্জুনপুর যাওয়ার। সেখান থেকেই আপনারা খুব তাড়াতাড়ি চলে যেতে পারবেন। এই যে মেলার গেট, দমদম মেলা গেট তো দেখলেন অনেকটা এগিয়ে এসে, কিন্তু মেলা কিন্তু রাস্তা থেকেই বিশাল জাঁকজমকের সঙ্গে বসেছে। কি নেই, এই যে বিভিন্ন শালের তৈরি জিনিস, সোফার বিভিন্ন যে সেট হয় তার জিনিস থেকে শুরু করে জামা কাপড়, নিত্য প্রয়োজনীয় যে সংসারের সামগ্রী সেগুলো, সাজসজ্জার জিনিস, বাচ্চাদের খেলনা, সবটাই কিন্তু এখানে রয়েছে। আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন রাইড। এক জায়গায় বেশ অনেকগুলো রাইডের আনন্দ ভোগ করতে পারবে সব বয়সী মানুষরা। আমি একবার পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব। 30 টাকা থেকে শুরু এরকম অনেক জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে, মানে এরকম দোকানের সংখ্যা বেশ অনেক। এই স্টলটায় না খাঁটি ঘি, মধু এসবও পাওয়া যাচ্ছে।
এবার আমরা চলে এসেছি রাইডের দিকগুলোতে। এখানে বিভিন্ন খাবার জিনিসের স্টল তো আছেই, আর তার সঙ্গে আছে এসব চড়ার জিনিস। আপনাদের আরেকটি জিনিস দেখাই, এই যে এই কেকের দোকানটি, এখানে কিন্তু হোমমেড কেকও পাওয়া যায় এবং যথেষ্ট মানুষের সাড়া দেখছি এখানে রয়েছে। এখানে বিভিন্ন ফ্লেভারের হোমমেড কেক পাওয়া যায়। এক ঝলকে দেখে নিন যেখানে কি কি চড়ার জিনিস আছে। এই যে, আর ওই যে খাবার স্টলের কথা বলছিলাম, এখানে মেলায় সাধারণত যেসব খাবার পাওয়া যায় প্রায় প্রত্যেকটি রয়েছে। আর ওই দিকটা আপনাদের নিয়ে যাব, ওইখানে কিন্তু দমদম মেলার সাংস্কৃতিক উৎসব হচ্ছে। প্রতিদিনই কিছু না কিছু সাংস্কৃতিক উৎসব কিন্তু এখানে চলে। নাগরদোলাটা দেখতে কি অসাধারণ লাগছে দেখুন।
এই মেলা কিন্তু শুরু হয়েছে 20শে ডিসেম্বর থেকে আর শেষ হবে 13ই জানুয়ারি। হাতে আরও বেশ কিছুদিন আছে, তাই পরিবারের সঙ্গে বন্ধুবান্ধবদের সঙ্গে যদি এই মেলায় আসতে চান তবে অবশ্যই এসে আনন্দময় কিছু সময় কাটিয়ে যেতে পারেন। সব বয়সী মানুষদের জন্যই কিন্তু এখানে আনন্দ উপভোগের ব্যবস্থা আছে। আর আমাদের তো খাওয়া ছাড়া সব উদযাপনই কেমন ফিকে হয়ে যায়, এখানে কিন্তু সেই ফিকে ব্যাপারটা হবে না, কারণ এখানে তো খাবার জিনিসের অপশন প্রচুর আছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী সবটাই ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ঠাকুরের পোশাকও পাওয়া যাচ্ছে এবং ঠাকুর সংক্রান্ত নানা জিনিস এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes অনের।